অগাস্টিন গোলে আছে গোলকিপার সাকিব, দ্বিতীয় শট অগাস্টিন, ও সাকিব, অগাস্টিন, ও Sakib, good save. Siddhi, Siddhi shot, ও সিদ্ধি, সিদ্ধি শট, বাইরে চলে গেল। এদিক মুসা, তৃতীয় shot, Musa shot, good goal Musa, দারুণ গোল মুসা। মঞ্জু গোলে আছে গোলরক্ষক ভাস্কর, পাওয়ারের ফুল শট মঞ্জু, সোজাসুজি শটটি করেছিলেন মঞ্জু।
শট নিচ্ছে শটের
প্রথম শট আজিজ, গুড গোল আজিজ, দারুণ গোল করলেন আজিজ।
গোলকিপারকে একদিকে রেখে অপরদিকে গোল।
এক
আনাম এন্টারপ্রাইজ
তৃতীয় shot Jewel, Jewel powerful shot Jewel, good goal. ওহো ওহো, খেলায় শূন্য শূন্য রেজাল্ট শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে আনাম এন্টারপ্রাইজ এবং এদিকে রয়েছে তোমার এইচ আর গোল্ড হায়দ্রাবাদ, এদিকে রয়েছে এইচ আর গোল্ড হায়দ্রাবাদ। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
ধন্যবাদ স্যারকে।
প্রথম shot Aziz, H R gold দলের jersey number ten,
Delhi গোল্ডের কর্ণধর, তাকে আমরা বরণ করে নিলাম।
শট আজিজ, গোলে আছে গোলকিপার সাকির।
প্রথম শুট
প্রথম শট আজিজ, গুড গোল আজিজ, দারুণ গোল করলেন আজিজ।
গোলকিপারকে একদিকে রেখে অপরদিকে গোল।
এক শূন্য গোলে এগিয়ে গেল এইচ আর গোল্ড হায়দ্রাবাদ।
সুন্দর গোল এলো আজিজের পা থেকে, প্রথম শুটে গোল।
যারা বার পোস্টের ধারে আছেন আপনাদেরকে বলবো আপনারা একটু সরে থাকুন, আর যারা পিছন দিকে আছেন একটুখানি দূরত্ব বজায় রাখুন,
এরপর
এদিকে প্রথম শট
বল কিন্তু আপনাদের
আনাম এন্টারপ্রাইজ হয়ে শুট নিতে আসছে, আমরা জার্সি নাম্বারটা দেখে নেব।
আনাম এন্টারপ্রাইজ দলের প্রথম শট নিতে আসছেন Manju, jersey number five.
Jersey number five, jersey number five
প্রথম শট আনাম enterprise দলের জার্সি নাম্বার ফাইভ মঞ্জু, গোলে আছে গোলরক্ষক ভাস্কর।
Manjur, মঞ্জুরকে পাঠানো হয়েছে প্রথম শুট করার জন্য। Jersey number five, this is the first shoot of Anam Enterprise. দেখা যাক তিনি কি করতে পারেন।
এক শূন্য গোলে এগিয়ে রয়েছে টাইব্রেকারে এইচ আর গোল্ড হায়দ্রাবাদ। এদিকে মঞ্জু প্রথম শট, গোলে আছে গোলরক্ষক ভাস্কর।
এই চার গোল প্রথম শুটের জন্য সেন্টার থেকে দ্রুত গতিতে জোরে এসে শট করবেন পাঁচ নম্বর জার্সিধারী মঞ্জুর।
মঞ্জু প্রথম শট, গোলে আছে গোলরক্ষক ভাস্কর। প্রথম শট আনাম এন্টারপ্রাইজ দলের jersey number five Manju, গোলে আছে গোলরক্ষক ভাস্কর।
আনাম enterprise shot নিচ্ছে।
পাওয়ারের ফুল শট মঞ্জু, সোজাসুজি শটটি করেছিলেন মঞ্জু।
শটের গতিতে কিন্তু বল বেরিয়ে গেল, নাহলে হয়তো প্রতিহত করতেও পারতেন।
টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে এক এক।
প্রথম শট গোল এলো
এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন অগাস্টিন, এইচ আর গোল্ড দলের।
মনসুরের পা থেকে। দ্বিতীয় শুট নিতে যাচ্ছেন চার নম্বর জার্সিধারী অগাস্টিন।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে অগাস্টিন, গোলে আছে গোলকিপার সাকির।
সেকেন্ড শুট অগাস্টিন, অগাস্টিনকে দেখতে পাচ্ছি সেভ সেভ করছেন সকলে।
টাইব্রেকারের ফলাফলটা হচ্ছে এক এক। এদিকে সমস্ত দর্শক কিন্তু ওদিকে save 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 করছে।
Augustine
দেখা যাক গোলরক্ষক সাকির বলটা সেভ করতে পারেন কিনা।
আনাম এন্টারপ্রাইজ তাদের সাপোর্টাররা সেভ সেভ করছেন।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে অগাস্টিন, গোলে আছে গোলকিপার সাকির।
অপরদিকে এইচ আর গোল্ড তারা গোল গোল করছেন, গোল না সেভ সেটা দেখার অপেক্ষায় হাজার হাজার দর্শক
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে অগাস্টিন, গোলে আছে গোলকিপার সাকির।
উল্লাসে ফেটে পড়ছে। টান টান উত্তেজনা, নিত্য প্রাকৃতিক প্রয়োজনে কেউ বাইরে যাচ্ছে না, তার কারণ
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে
শুট চার নম্বর জার্সিধারী অগাস্টিন
অগাস্টিন, গোলে আছে গোলকিপার সাকির। দ্বিতীয় শট অগাস্টিন, ও সাকির গুড সেভ।
সেভ। কেউ মাঠে নামবে না, কেউ মাঠে নামবে না, কেউ মাঠে নামবে না,
ও সমস্ত দর্শক দেখুন এদিকে, এদিকে সমস্ত দর্শক কিন্তু মাঠের মধ্যে নেমে পড়ছিল।
মাঠে নামবেন না কেউ। অগাস্টিন মাঠে কেউ নামবেন না।
Good save Sakir, outstanding save goalkeeper Sakir.
Augustine কিন্তু গোল আনতে পারলেন না, দুটো ক্রস হলো কিন্তু।
এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন সিদ্ধি, গোলে আছে গোলকিপার ভাস্কর।
এরপরে কাকে দর্শকদের উল্লাস তো থাকবে। এরপরে দ্বিতীয় শুট করার জন্য কাকে পাঠানো হয় সেটাই দেখা, তার কারণ আনাম এন্টারপ্রাইজের দ্বিতীয় শুট দু নম্বর জার্সিধারী
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে সিদ্ধি,
সিদ্ধিকে পাঠানো হয়েছে। সিদ্ধি কিন্তু গেছেন সেকেন্ড শুট করার জন্য।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে সিদ্ধি, গোলে আছে গোলকিপার ভাস্কর।
এবারে সেভ আসে না গোল হয়। সিদ্ধি প্লেয়ার
সিদ্ধি দ্বিতীয় শট, গোলে আছে গোলকিপার ভাস্কর। সিদ্ধি, সিদ্ধি শট, বাইরে চলে গেল। এদিকে দর্শকরা দেখুন আবার সব মাঠে নিয়ে পড়েছে,
এক দল যদি ইস্ট বেঙ্গল হয় তো অপর দল মোহনবাগান। আর এই উল্লাস ছড়িয়ে পড়ছে গোটা দেশ বিদেশে, হাজার হাজার দর্শকের উল্লাসে ফেটে পড়ছে গোটা স্টেডিয়াম।
বাইরে চলে গেল সিদ্ধির শটটি। টাইব্রেকারের ফলাফল এক এক।
যেমন ভাবে যুব ভারতী ক্রীড়াঙ্গনে ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের মধ্যে যে যুদ্ধ, সে যুদ্ধ যেন আজকে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে।
দারুণ কিন্তু সেভটা করেছিলেন সাকির, তারপরে সিদ্ধি শটটা করে বাইরে মারে, তো দুটো শট হয়ে গেল অলরেডি।
যুব ভারতী ক্রীড়াঙ্গনের রূপ পরিগ্রহ করছে এই মুহূর্তে কোহিনূর স্পোর্টিং ক্লাবের মাঠ।
টাইব্রেকারের ফলাফল এক এক। সাকির বলছে আমি তো রয়েছি।
আর আলীর আলী আব্বাস আলীর মুখে একটা আলাদা হাসি, মুচু মুচু হাসি, আমাদের প্রিয় দাদা আব্বাস আলী।
এদিকে মুসা
দেখা যাক আট নম্বর জার্সিধারী পরে শুট করার জন্য মুসা এখানে পাঠানো হয়েছে।
তৃতীয় শট, তৃতীয় শটে মুসা।
মুসা শুট নেবেন এখানে মুসা। টান টান উত্তেজনা, প্রত্যেকটা মুহূর্তে ক্রিয়া আর প্রতিক্রিয়া। আর এই খেলা দেখার জন্য অগণিত দর্শক চোখে রেখেছেন বেঙ্গল টাইমসের পর্দায় এক নম্বর জার্সিধারী মুসাকে কিন্তু শট করতে দেখা হচ্ছে। দেখা যাক মুসা কি করতে পারে।
তৃতীয় শট, তৃতীয় শটে Musa, jersey number eight H R gold দলের মুসা।
Musa, third shoot H R gold Hossain ব্রাদার্সের তিন নম্বর শুটটা করছেন মুসা।
গোলে আছে গোলরক্ষক Shakir, আনাম এন্টারপ্রাইজ দলের গোলকিপার সাকির। তৃতীয় শট, তৃতীয় শটে মুসা, গোলে আছে গোলকিপার শাকির। মুসা তৃতীয় shot, Musa shot, good goal Musa, দারুণ গোল মুসা।
goal. দর্শক মাঠে কেউ নামবেন না, কোনো দর্শক মাঠে নামবেন না।
টাইব্রেকারে দুই এক গোলে এগিয়ে গেল,
দুধে দর্শক কিন্তু কোনো অংশে কম নয় এইচ আর গোল্ডে।
দর্শকদেরকে বলছি আপনার ভালো লাগুক নাচুন, একটু দয়া করে মাঠের মধ্যে প্রবেশ করবেন না,
টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল এইচ আর গোল্ড।
আচ্ছা এদিকে যাবেন না, একসঙ্গে এতজন একসঙ্গে যাবেন না, এতজন একসঙ্গে যাবেন না, কেউ মাঠে নামবেন না।
একটুখানি কন্ট্রোল করুন, কন্ট্রোল করুন, বেশি উত্তেজিত হতে হবে না,
তিনটে শট এসে গেল এইচ আর গোল্ডের তিনটে শটের মধ্যে গোল মিস করেছেন সিদ্ধি, দ্বিতীয় গোলটা তিনি মিস করলেন।
এদিকে কে নেয় শট সেটি দেখার বিষয়।
অপরদিকে অগাস্টিন তাই মিস করেছেন টাইব্রেকার শুটে।
জুয়েল।
এবারে কিন্তু বল ধরে বলকে এই মুহূর্তে চুম্বন করছেন আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে চুম্বনটা কতটা কাজে আসে এবং কিছু দোহা তাবিজ কিন্তু করার চেষ্টা করছেন ওখানে, হালকা সেইভাবেই সেই ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলেন দশ নম্বর জার্সিধারী আজিম।
এদিকে তৃতীয় শট, তৃতীয় শটে জুয়েল, আর গোলে আছে গোলকিপার ভাস্কর।
আর দেখা যাক এক্ষেত্রে কি হয়। আনাম এন্টারপ্রাইজ তিন নম্বর শুট করতে হবে, এই শুটটা গোল করতে হবে, গোল করলে কিন্তু ম্যাচ টাই হবে। লাইট অফ করতে হবে একটু, ফ্ল্যাশ লাইটটা ফ্ল্যাশ লাইটটা একটু অফ করবে। দেখা যাক শুট করার জন্য আসছেন দশ নম্বর জার্সিধারী জুয়েলকে পাঠানো হয়েছে।
তৃতীয় শট, খেলায় টিকে থাকতে হলে জুয়েলকে এই বলটি গোল করতেই হবে।
দেখা যাক জুয়েল কি করেন শেষ পর্যন্ত।
অপরদিকে ভাস্কর যদি এই শটটি সেভ করে দেয় তাহলে কিন্তু ফাইনালে পৌঁছে যাবে।
থার্ড শুট জুয়েল,
অর্থাৎ জুয়েলের জন্য do R die situation, খেলায় টিকে থাকতে হলে জুয়েলকে এই বলটি গোল করতেই হবে।
গোল হলেই ম্যাচ টাই হবে, আর তা না হলে কিন্তু অবশেষে কি হয় সেটাই দেখার।
তৃতীয় শট, তৃতীয় শটে জুয়েল, গোলে আছে গোলকিপার ভাস্কর।
তার কর্তৃপক্ষ কি করেন। দশ নম্বর জার্সিধারী, দশ নম্বর জার্সিধারী
জুয়েল অনেকটা সময় নিচ্ছেন, গোলে আছে গোলকিপার ভাস্কর। জুয়েল
আনাম এন্টারপ্রাইজ
তৃতীয় shot, Jewel, Jewel powerful shot, Jewel good goal.
goal.
টাইব্রেকারের ফলাফল দুই দুই।
টস মাধ্যমে পরিসমাপ্তি ঘটবে।
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
কোন দর্শক মাঠে আসবেন না, কোন দর্শক মাঠে নামবেন না। টসের মাধ্যমে হয়তো সম্ভবত
এখন এদিকে রয়েছে
আরে ভাই ক্যাপ্টেনটা
ক্যাপ্টেন ক্যাপ্টেন আসুন, ক্যাপ্টেন কি বলছি, আসুন টসটা সারুন।
আনাম এন্টারপ্রাইজ এবং এদিকে রয়েছে এইচ আর গোল্ড।
ক্যাপ্টেন,
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
ক্যাপ্টেনের উদ্দেশ্যে জানাচ্ছি টসটা সারুন প্লিজ।
এসে গেছে দুই টিমের ক্যাপ্টেন। এবার আমরা টসের মাধ্যমে খেলার শেষ নিষ্পত্তি হতে পারে।
এদিকে রয়েছে সিদ্ধি, আনাম এন্টারপ্রাইজ দলের সিদ্ধি এবং এইচ আর গোল্ড দলের ভাস্কর, দুই দলের অধিনায়ক রয়েছে।
দেখা যাক কি হয়। আনাম এন্টারপ্রাইজ ভাগ্যলক্ষ্মী কার দিকে, ভাগ্যচক্র কার দিকে ঘোরে। মিনিমাম সত্তর হাজার টাকা।
ব্লু এবং ইয়েলো রয়েছে কয়েনে এবং কাগজের মধ্যে লেখাটা রয়েছে ব্লু।
পিছে টস ব্লু।
ও সিদ্ধি দেখুন টসের মাধ্যমে জয়লাভ করলো কিন্তু আনাম এন্টারপ্রাইজ। ফাইনালে গেল, পৌঁছে গেল ফাইনালে, পৌঁছে গেল ফাইনালে।
সরাসরি ফাইনাল খেলায় পৌঁছে গেল আনাম এন্টারপ্রাইজ।
ওহো ওহো।
মঞ্চে সামনে নাও।